নমস্কার বন্ধুরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব আজ আঠাশে জানুয়ারি কলকাতা পুলিশের যে এসআই প্রিলিমস এক্সাম ছিল সেই এক্সামের অ্যান্সার কি নিয়ে আজ আমি তোমাদের সাথে আলোচনা করব। তোমাদের মোট একশোটি প্রশ্ন ছিল এবং এই একশোটি প্রশ্নের অ্যান্সার কি নিয়ে আজ আমি তোমাদের সাথে আলোচনা করব। যদিও এই অ্যান্সার কিগুলো আনঅফিসিয়ালি, তবে আমি আশা করছি এই উত্তরপত্রগুলো নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু সঠিক হবে। তো বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যারা আমার এই চ্যানেল নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও। তো চলো বন্ধুরা, আর দেরি না করে যাওয়া যাক মূল আলোচনায়। তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নগুলি। তোমাদের এক নম্বর প্রশ্ন দেখো, মাদাগাস্কার দেশটি কোন মহাদেশে অবস্থিত? অপশন এ আছে এশিয়া, অপশন বি উত্তর আমেরিকা, অপশন সি দক্ষিণ আমেরিকা, অপশন ডি আফ্রিকা। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি আফ্রিকা। আসছি পরে প্রশ্ন দু নম্বরে। এখানে তোমাদের একটা ম্যাথ আছে, এই ম্যাথটার সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ছ মিনিট উত্তর হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন তিন নম্বরে। তিন নম্বরে দেখো তোমাদের নিচের কোনটি দক্ষিণ আফ্রিকার একটি ক্রিকেট খেলার মাঠ নয়? অপশন এ আছে Durban, option B Johannesburg, option C Wellington, option D Centurion. তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশন সি ওয়েলিংটন। নেক্সট প্রশ্ন চার নম্বরে। তো এখানে একটা ঘনকের চারটি অবস্থান দিয়ে দেওয়া হয়েছে এবং এখানে যে সঠিক অ্যান্সারটা হয়ে যাবে সেটা হচ্ছে তোমাদের অপশন এ দুটি। আসছি পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন একটা ম্যাথ দেওয়া আছে, এই ম্যাথটা তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। নেক্সট প্রশ্ন ছ নম্বরে, আরাবল্লী পর্বতমালার উচ্চতম শৃঙ্গ কোনটি? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ গুরু শিখর। নেক্সট প্রশ্ন সাত নম্বরে। তো এখানে একটা ম্যাথ দেওয়া আছে দেখো, একটি পাত্রে কুড়ি লিটার দুধ আছে, পাত্রটি থেকে চার লিটার দুধ তুলে নিলে সমপরিমাণ জল মিশ্রিত করা হলো। এই পদ্ধতি আরও একবার করার ফলে পাত্রে দুধের পরিমাণ কত লিটার হবে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সাতের অপশন ডি হবে সঠিক উত্তর বারো দশমিক আট। নেক্সট প্রশ্ন আট নম্বরে, নেফ্রিডিয়াম কোন প্রাণীর রেচন অঙ্গ? অপশন এ আছে ইঁদুর, অপশন বি কেঁচো, option C planaria, option D আরশোলা। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি কেঁচো। নেক্সট প্রশ্ন ন নম্বরে। তো ন নম্বরে একটা টেবিল সাজানো আছে, A B C D E পাঁচটা বই আছে। তো এই প্রশ্নটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি বি। নেক্সট প্রশ্ন দশ নম্বরে, ইউগ্লিনা কিসের সাহায্যে গমন করে? অপশন এ পাখনা, option B cilia, option C pseudopodia, option D flagellar. তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি ফ্যাজেলার।
নেক্সট প্রশ্ন এগারো নম্বর, ষোড়শ মহাজনের মধ্যে দক্ষিণ ভারতে অবস্থিত মহাজনপদটির নাম কি? এটা আমাদের সকলেরই জানা, এটা হচ্ছে অপশন সি হবে সঠিক উত্তর, অশোক। নেক্সট প্রশ্ন এগারো নম্বরে, সরি এগারো নম্বর হলো, এবার আসছে তোমাদের বারো নম্বর প্রশ্নতে। তো বারো নম্বর প্রশ্ন যে সঠিক উত্তরটা হবে সেটা হচ্ছে অপশন ডি। নেক্সট প্রশ্ন তেরো নম্বরে, কানহা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ মধ্যপ্রদেশ। এরপর আসছে তোমাদের চোদ্দ নম্বর প্রশ্ন। এই চোদ্দ নম্বর প্রশ্নের অ্যান্সারটা আমি তোমাদেরকে বলতে বলছি, তোমরা অবশ্যই কমেন্ট বক্স করে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিও। নেক্সট প্রশ্ন পনেরো নম্বরে, ইমানুয়েল ম্যাক্রোঁ কোন দেশের রাষ্ট্রপ্রধান ছিলেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ফ্রান্সের। নেক্সট প্রশ্ন ষোলো নম্বর, তো এখানে একটা নাম্বার সিরিজ আছে, তো এটা যে সঠিক অ্যান্সার হয়ে যাবে ষোলো নম্বর, তো সেটা হচ্ছে অপশন ডি বত্রিশ এবং আটত্রিশ। নেক্সট প্রশ্ন সতেরো নম্বরে, কোন উৎসেচক প্রোটিনকে পেপটনে পরিণত করে? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ পেপসিন। নেক্সট প্রশ্ন আঠারো নম্বরে, এখানে তোমাদের একটা ম্যাথ দিয়েছে, এই ম্যাথটার সঠিক অ্যান্সার হয়ে যাবে আঠারো নম্বরে অপশন এ হবে সঠিক অ্যান্সার তিরিশ, তিরিশ মিটার। নেক্সট প্রশ্ন উনিশ নম্বরে, উনিশশো সাতষট্টি সালের নিম্নলিখিত মধ্যে কোন ব্যক্তি উপ প্রধানমন্ত্রী নির্বাচিত হন? তো উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D Morarji Desai. Next প্রশ্ন কুড়ি নম্বরে, তো কুড়ি নম্বরের প্রশ্নটা অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, এই অ্যান্সারটা বাকি রইলো, আমি কমেন্টে তোমরা না পারলে আমি বলে দেবো পরবর্তীকালে। নেক্সট প্রশ্ন একুশ নম্বরে, নিচের কোনটির ক্ষেত্রে তরল অবস্থা থেকে কঠিনে পরিণত হলে পদার্থটির আয়তন বেড়ে যায় না? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি অ্যালুমিনিয়াম। নেক্সট প্রশ্ন বাইশ নম্বরে, এক কাপড়ের ব্যবসায়ী ক্রয় মূল্যে কাপড় বিক্রয় করে পঁচিশ পার্সেন্ট লাভ করে, তাহলে সে এক মিটারের পরিবর্তে কত সেমি কাপড় দেয়? তো এখানে অপশন বি হবে সঠিক উত্তর আশি মিটার। নেক্সট প্রশ্ন তেইশ নম্বরে, ভারতবর্ষের উত্তর পূর্বের রাজ্যগুলিতে কোন ধরনের স্বাভাবিক উদ্ভিদ সর্বাধিক দেখতে পাওয়া যায়? তো তেইশ নম্বর প্রশ্নে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ।
নেক্সট প্রশ্ন চব্বিশ নম্বরে, সাধারণ চাপ ও তাপমাত্রার নিচের কোনটির অনিয়তাকার নয়? তো চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, সাধারণ লবণ। নেক্সট প্রশ্ন পঁচিশ নম্বর, পঁচিশ নম্বর তোমাদের একটা ম্যাথ দেওয়া আছে, তো এই ম্যাথটার সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ষোলো হাজার দুশো পঞ্চাশ। নেক্সট প্রশ্ন সতেরো ছাব্বিশ ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, দ্বিতীয় গোলটেবিল বৈঠকে ভারতীয় জাতীয় কংগ্রেসের হয়ে কে প্রতিনিধিত্ব করেছিলেন? ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C, Motilal Nehru. Next প্রশ্ন সাতাশ নম্বর, সাতাশ নম্বর তোমাদের একটা ম্যাথ দেওয়া আছে, এই ম্যাথটার সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, পনেরো হাজার দুশো। পরের প্রশ্ন আঠাশ নম্বরে, তো আঠাশ নম্বরের প্রশ্নে তোমাদের একটা ঘনলুপ্ত সংখ্যাটি নির্ণয় করতে বলেছে, তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, পাঁচ। নেক্সট প্রশ্ন উনত্রিশ নম্বর, উনত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে তোমাদের একটা সরল দিয়েছে, তো এই সরলটা এটার যে সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে অপশন ডি, তেরো পূর্ণ এগারো বাই চোদ্দো। নেক্সট প্রশ্ন দেখো, দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে কোন পরিব্রাজক ভারতে এসেছিলেন? তো এটা আমাদের সকলেরই জানা, এটা উত্তর হয়ে যাবে অপশন এ, ফাহিয়েন। নেক্সট প্রশ্ন একত্রিশ নম্বর, এখানে একটা ম্যাথ দেওয়া আছে, এক হাজার টাকার দশ পার্সেন্ট হারে তিন বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য কত টাকা হবে? তো একত্রিশ নম্বর প্রশ্নটা অ্যান্সার তোমরা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা, এই প্রশ্নটা আমি করতে পারিনি, পরে তোমাদেরকে আমি কমেন্ট করে জানিয়ে দেবো। এরপর আসছি বত্রিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি অ্যালুমিনিয়ামের একটি আকরিক নয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ডলোমাইট। নেক্সট প্রশ্ন তেত্রিশ নম্বর, যদি ইংরেজিতে বর্ণমালাতে উল্টো দিকে লেখা হয় তাহলে কোন বর্ণটি ডান দিক থেকে নবম বর্ণের বাম দিকে পঞ্চম হবে? তো বন্ধুরা এই প্রশ্নের অ্যান্সারটাও বার করতে পারা যায়নি, তো আমি পরবর্তীকালে কমেন্ট বক্সে তোমাদেরকে জানিয়ে দেবো। নেক্সট প্রশ্ন দেখো চৌত্রিশ নম্বর, এটিলা কোন সম্প্রদায়ের নেতা ছিলেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, হুন নেতা ছিলেন এটিলা। নেক্সট প্রশ্ন পঁয়ত্রিশ নম্বরে, নিচের চিত্রটিতে কতগুলি ত্রিভুজ আছে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ষোলোটি ত্রিভুজ আছে। নেক্সট প্রশ্ন ছত্রিশ নম্বরে, বাইটাটিলা লৌহ আকরিক খনিটি কোন রাজ্যে অবস্থিত? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ছত্তিশগড়ে অবস্থিত।
নেক্সট প্রশ্ন সাঁইত্রিশ নম্বরে, মরীচিকা নিম্নোক্ত কোনটির উদাহরণ? তো মরীচিকা হচ্ছে অপশন বি হবে সঠিক উত্তর, আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের, এটা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন আটত্রিশ নম্বরে একটা ম্যাথ দিয়েছে, কোন কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা একশো তেইশ, একশো আটাত্তর এবং দুশো চুয়াল্লিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে। তো আটত্রিশ নম্বর প্রশ্নে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি এগারো। নেক্সট প্রশ্ন উনচল্লিশ নম্বর প্রশ্নে, সর্দার সরোবর বহুমুখী পরিকল্পনা কোন নদীর উপর অবস্থিত? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে উনচল্লিশ নম্বর প্রশ্নের অপশন বি নর্মদা। নেক্সট প্রশ্ন চল্লিশ নম্বরে, লোকসভায় পাশ হওয়ার পর একটি অর্থ বিল রাজ্যসভায় প্রেরিত হওয়ার কতদিনের মধ্যে আবার লোকসভায় ফেরত পাঠানো হয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে চল্লিশের অপশন ডি চোদ্দ দিনের মাথায় সেটা আবার ফেরত পাঠানো হয়। নেক্সট প্রশ্ন একচল্লিশ নম্বরে, এখানে একটা ম্যাথ দিয়েছে, তো এই ম্যাথটার সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশন সি চার ঘন্টা চল্লিশ মিনিট। নেক্সট প্রশ্ন বিয়াল্লিশ নম্বরে, তো বিয়াল্লিশ নম্বর একটা সাংকেতিক ভাষায় B Q A R ডিকে যদি লেখা হয় five three one six nine, নিয়ারকে যদি লেখা হয় টু ফোর ওয়ান সিক্স, এই সাংকেতিক ভাষায় এন ও ডি ই কি কী বলা হবে? তো ফর্টি টু এর যে সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে option A two three nine four. Next প্রশ্ন ফর্টি থ্রি, শিবাজি মোগলদের সাথে কোন সন্ধি স্বাক্ষর করতে বাধ্য হন? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ পুরন্দরের সন্ধি। নেক্সট প্রশ্ন চুয়াল্লিশ নম্বরে, তো চুয়াল্লিশ নম্বরে তোমাদের একটা ম্যাথ দিয়েছে, তো এই ম্যাথটার সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ষোলো হাজার আটশো। নেক্সট প্রশ্ন পঁয়তাল্লিশ নম্বরে, কোন রিট অনুযায়ী ঊর্ধ্বতন কোর্ট কোনো নিম্ন কোর্ট বা কোনো ব্যক্তিকে তার কর্তব্য পালনে বাধ্য করতে পারে? তো পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A habeas corpus. Next প্রশ্ন ছেচল্লিশ নম্বরে, হাজত কিসের একক? হার্টজ কিসের একক? তো উত্তর হয়ে যাবে অপশন ডি, অপশন ডি হবে সঠিক উত্তর, কম্পাঙ্কের একক। নেক্সট প্রশ্ন ফর্টি সেভেন, যদি ল্যাককে তিনশো ছিয়ানব্বই লেখা হয় তবে ব্যাককে কত লেখা হবে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে option B sixty six. Next প্রশ্ন আটচল্লিশ নম্বরে, মানুষের প্রতিটি দেহকোষে কতগুলি সেক্স ক্রোমোজোম থাকে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা অপশন বি ছিচল্লিশটি। ছেচল্লিশটি হতে পারে বা তেইশ জোড়াও হতে পারে, দুটোই একই দেখাচ্ছে, তো যেটা সঠিক উত্তর নেবে আমার মতে ছেচল্লিশটি হওয়া হতে পারে এটা। নেক্সট প্রশ্ন সাতচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, এই সরি উনপঞ্চাশ নম্বর প্রশ্ন। এই উনপঞ্চাশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটা হয়ে যাবে অপশন সি নয়। নেক্সট প্রশ্ন পঞ্চাশ নম্বরে, ইলবার্ট বিল কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত ছিল? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, বিচার ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত ছিল এই ইলবার্ট বিল। নেক্সট প্রশ্ন একান্ন নম্বর, নিচের চারটি তিনটি কোন কারণে সদৃশ এবং শ্রেণী কোন একটি শ্রেণীভুক্ত, একটি ওই শ্রেণীভুক্ত নয়? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি একশো উনষাট। নেক্সট প্রশ্ন বাহান্ন নম্বরে, নিচের কোনটির গন্ধ পচা মাছের মতো? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি ফসফিন। ফসফিনের গন্ধ হচ্ছে পচা মাছের মতো। নেক্সট প্রশ্ন তিপ্পান্ন নম্বরে, এই তিপ্পান্ন নম্বর প্রশ্নর অ্যান্সারটা বন্ধুরা তোমরা কমেন্ট করে আমাকে জানিও, এই প্রশ্নটার উত্তর আমি এখনও বের করতে পারিনি। আসছি নেক্সট প্রশ্ন চুয়ান্ন নম্বরে, ক্রিপস মিশন কত সালে ভারতে এসেছিল? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো বিয়াল্লিশ, অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট নেক্সট প্রশ্ন ফিফটি ফাইভ, রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে সর্বমোট কতজন সদস্য থাকেন? তো ফিফটি ফাইভের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি পনেরো জন। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি একটি টেলিফোন ডাইরেক্টরিতে সর্বশেষে থাকবে? তো ফিফটি সিক্স, ফিফটি সিক্সের সঠিক উত্তর হবে অপশন বি মহিন্দার। নেক্সট প্রশ্ন ফিফটি সেভেন, পিঁপড়ের হুলের মধ্যে নিচের কোন অ্যাসিডটি উপস্থিত থাকে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে option A formic acid. Next প্রশ্ন বন্ধুরা ফিফটি এইট, একটা ম্যাথ দিয়েছে, এই ম্যাথটার সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি তিনটে চব্বিশ মিনিট। ফিফটি নাইন, সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে option D Jyotiba Rao Phule.
এরপর আসছি সিক্সটি ষাট নম্বর প্রশ্নে। এখানে একটা তোমাদের ম্যাথ দেওয়া আছে, এ বি এর তিন গুণ কর্মক্ষম এবং একটি কাজ এ বি এর কুড়ি দিন আগে শেষ করে, তার একত্রে কাজটি কত দিনে শেষ করতে পারবে? তো এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন বি। নেক্সট প্রশ্ন সিক্সটি ওয়ান, নিচের কোন উপকূল ভাগে শীতকালীন বৃষ্টিপাত দেখতে পাওয়া যায়? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, করমণ্ডল উপকূলে। নেক্সট প্রশ্ন বাষট্টি নম্বরে তোমাদের একটা ম্যাথ দেওয়া আছে, দেখো এক ছাত্র প্রথম দিনে এক টাকা, দ্বিতীয় দিনে দু টাকা, তৃতীয় দিনে চার টাকা, চতুর্থ দিনে আট টাকা এইভাবে সঞ্চয় করতে শুরু করে, বারো দিনে সে মোট কত টাকা সঞ্চয় করতে পারবে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, চার হাজার পঁচানব্বই টাকা। নেক্সট প্রশ্ন তেষট্টি নম্বর, তো এটা একটা সাংকেতিক কোড দেওয়া আছে, ভাষায় লেখা আছে এবং এই প্রশ্নটার সঠিক উত্তরটা যেটা হয়ে যাবে সেটা হচ্ছে অপশন বি। এরপর আসছে তোমাদের চৌষট্টি নম্বর প্রশ্ন, একটা ঘড়িতে ছটা বাজার সময় ছটি ঘন্টা পড়তে দশ সেকেন্ড সময় লাগে, ওই ঘড়িতে বারোটা বাজার সময় বারোটি ঘন্টা করতে কত সময় লাগবে? তো চৌষট্টি নম্বর প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, বাইশ সেকেন্ড। নেক্সট প্রশ্ন পঁয়ষট্টি নম্বর। তো বন্ধুরা পঁয়ষট্টি নম্বর প্রশ্নটার উত্তরটা তোমরা কমেন্ট করে আমাকে জানিও, এটা এই প্রশ্নটার উত্তর আমি এখন বার করতে পারিনি। আসছি নেক্সট প্রশ্ন ছেষট্টি নম্বরে, হাতের সাহায্যে কোনো বস্তু তোলার সময় হাত কোন শ্রেণীর লেভার রূপে কাজ করে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, তৃতীয় শ্রেণীর লেভার রূপে কাজ করে। নেক্সট প্রশ্ন সাতষট্টি নম্বরে, একটি আয়তক্ষেত্রাকার মাঠের পরিসীমা কুড়ি সেন্টিমিটার এবং ক্ষেত্রফল চব্বিশ বর্গ সেমি হলে মাঠটির দৈর্ঘ্য ও প্রস্থের পার্থক্য কত সেমি হবে? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, দুই। নেক্সট প্রশ্ন আটষট্টি নম্বরে, মানব মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, লঘু মস্তিষ্ক। নেক্সট প্রশ্ন উনসত্তর নম্বর প্রশ্ন, তো এই প্রশ্নটার যে সঠিক অ্যান্সারটা হয়ে যাবে সেটা হচ্ছে অপশন ডি। নেক্সট প্রশ্ন সত্তর নম্বরে, কত সালে হলদিঘাটের যুদ্ধ হয়েছিল? তো এই হলদিঘাটের যুদ্ধ হয়েছিল অপশন বি, পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে।
নেক্সট প্রশ্ন একাত্তর নম্বরে, এক ব্যক্তি ধার্য মূল্যের উপর পনেরো পার্সেন্ট ছাড় দিয়ে কোনো দ্রব্য বিক্রয় করে উনিশ পার্সেন্ট লাভ করে, যদি কোনো ছাড় না দিত তার কত শতাংশ লাভ থাকতো? একাত্তর নম্বর প্রশ্ন এটা। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। নেক্সট প্রশ্ন বাহাত্তর নম্বরে, মানবদেহে অগ্ন্যাশয়ের আলফা কোষ থেকে কোন হরমোনটি নিঃসৃত হয়? তো বাহাত্তর নম্বর প্রশ্নে যে সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে অপশন বি, ইনসুলিন। নেক্সট প্রশ্ন তিয়াত্তর নম্বর, দুটি সংখ্যার অনুপাত থ্রি is to five, প্রতিটির সঙ্গে টেন যোগ করা হলে নতুন সংখ্যা দুটির অনুপাত ফাইভ is to seven, সংখ্যা দুটির সমষ্টি কত? তো তিয়াত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, চল্লিশ। নেক্সট প্রশ্ন seventy four, servant of India সোসাইটির প্রতিষ্ঠা কে ছিলেন? তো সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা ছিলেন অপশন বি হবে সঠিক উত্তর, গোপাল কৃষ্ণ গোখলে। নেক্সট প্রশ্ন সেভেন্টি ফাইভ, ভারতবর্ষের প্রথম লোক আদালত কোন শহরে বসেছিল? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে option B, New Delhi. Next প্রশ্ন সেভেন্টি সিক্স, বেমানান শব্দটি চিহ্নিত করুন। তো সেভেন্টি সিক্সের সঠিক উত্তর হয়ে যাবে কমলা সবুজ। নেক্সট প্রশ্ন সেভেন্টি সেভেন, ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করুন যা যথাক্রমে একুশ, ছত্রিশ, ছেষট্টি দ্বারা বিভাজ্য। তো সাতাত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। নেক্সট প্রশ্ন আটাত্তর নম্বর প্রশ্ন, নিচের কোন বৈজ্ঞানিক কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে পরমাণুর গঠন ব্যাখ্যা করেন? এই আটাত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B, Niels Bohr. Next প্রশ্ন উনআশি নম্বর প্রশ্ন দেখো, এম পি এর পুত্র, কিউ ও এর নাতনি যে কিনা পি এর স্বামী, ও এর সাথে এম এর সম্পর্কে কী হবে? তো সেভেন্টি নাইনের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, বাবা। নেক্সট প্রশ্ন আশি নম্বরে, এখানে একটা ম্যাথ দেওয়া আছে, যদি চক্রবৃদ্ধি সুদে কিছু পরিমাণ অর্থ এক বছরে পাঁচ হাজার পাঁচশো টাকা এবং তিন বছরে ছ হাজার ছশো পঞ্চান্ন টাকা হয় তবে সুদের হার কত শতাংশ ছিল? তো একটি প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, দশ পার্সেন্ট ছিল। একাশি নম্বর প্রশ্ন, নিচের চারটির তিনটি কোনো কারণে সদৃশ এবং একটি শ্রেণীভুক্ত, কোনটি ওই শ্রেণীভুক্ত নয়? তো একাশি নম্বর প্রশ্নটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন C chlorine. Next প্রশ্ন বিরাশি, কফি চাষের জন্য নিম্নলিখিত কোন মৃত্তিকাটি সর্বোৎকৃষ্ট? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি ল্যাটেরাইট মৃত্তিকা। নেক্সট প্রশ্ন, দারিংবাড়ি পর্য পর্যটন স্থলটি কোন রাজ্যে অবস্থিত? তো তিরাশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি উড়িষ্যাতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, তোমাদের একটা ম্যাথ দেওয়া আছে, তো এই চুরাশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি দুশো পঞ্চাশ। ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার? দুশো পঞ্চাশ মিটার। নেক্সট প্রশ্ন পঁচাশি নম্বর প্রশ্ন, পিতল কোন ধাতু দ্বারা প্রস্তুত একটি সংকর ধাতু? তো পঁচাশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন এ তামা, নিকেল ও দস্তা। নেক্সট প্রশ্ন এইটটি সিক্স, গ্লিম্প্যাস শব্দটির মধ্যে কতগুলি এমন জোড়া বর্ণ আছে শব্দটির মধ্যে তাদের মাঝে যতগুলি বর্ণ আছে ইংরাজি বর্ণমালাতে তা আছে? তো ছিয়াশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি দুই। নেক্সট প্রশ্ন সাতাশি নম্বর, তো এখানে একটা ম্যাথ দেওয়া আছে, সাতাশি নম্বর ম্যাথটা সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশন ডি আটশো। নেক্সট প্রশ্ন অষ্টআশি, নালী ক্ষয় কোন প্রাকৃতিক শক্তির দ্বারা সংগঠিত ক্ষয়কার্যের উদাহরণ? তো অষ্টআশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ জলপ্রবাহ। নেক্সট প্রশ্ন এইটি নাইন, মহাবীরের উপদেশের সংকলন কি নামে খ্যাত? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি সিদ্ধান্ত। নেক্সট প্রশ্ন নাইনটি, তো এই নাইনটি প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। নেক্সট প্রশ্ন নাইনটি ওয়ান, তো একটি বিদ্যালয়ে দশজন ছাত্রের গড় বয়স একশো তিন বছর, এদের মধ্যে তিনজনের গড় বয়স বারো বছর এবং অন্য পাঁচজনের গড় বয়স ন বছর হলে বাকি দুজনের গড় বয়স কত? তো এই প্রশ্নটা নাইনটি ওয়ান, এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি এগারো বছর। নেক্সট প্রশ্ন নাইনটি টু, রামচরিতের রচয়িতা কে ছিলেন? তো রামচরিতের রচয়িতা ছিলেন সন্ধ্যাকর নন্দী, অপশন ডি। আর যদি রামচরিত মানস বলতো তাহলে সেটা উত্তর হতো তুলসী দাস। এটা খুব কনফিউশন প্রশ্ন। নেক্সট প্রশ্ন নাইনটি থ্রি, উদ্ভিদের পরিপক্ক বীজে কোন হরমোনটি সংশ্লেষিত হয়? তো নাইনটি থ্রি এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি জিব্রালেলিন। নেক্সট প্রশ্ন নাইনটি ফোর, তো এখানে একটা ম্যাথ দেওয়া আছে, তো নাইনটি ফোরের সঠিক অ্যান্সার হয়ে যাবে option B nine is to eight. Next প্রশ্ন নাইনটি ফাইভ, অ্যানি বেসান্ত কোন স্থানে হোম রুল লীগ প্রতিষ্ঠা করেন? তো Annie Besant Home Rule League প্রতিষ্ঠা করেছিলেন অপশন এ হবে সঠিক উত্তর মাদ্রাজে।
নেক্সট প্রশ্ন নাইনটি সিক্স, কোন অ্যাসিডকে অ্যাকোয়াফ্রটিন্স নামে অভিহিত করা হয়? তো নাইনটি সিক্সের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, নাইট্রিক অ্যাসিডকে। নেক্সট প্রশ্ন নাইনটি সেভেন, তো এই নাইনটি সেভেন এর যে অ্যান্সার, একটা বর্ণমালা শব্দ বর্ণ মধ্যে কোন বর্ণটি ইংরেজিতে বর্ণমালাতে তার যে অবস্থান শব্দটির মধ্যে একই অবস্থান। তো নাইনটি সেভেনের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। তো সঠিক উত্তর হবে option B, I. Ninety eight, অঙ্গের ব্যবহার ও অপব্যবহারের সূত্রটি কোন বৈজ্ঞানিকের প্রবর্তিত মতবাদ? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ল্যামার্ক। নেক্সট প্রশ্ন নাইনটি নাইন, ইউনেস্কো সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ইউনেস্কো সদর দপ্তর অবস্থিত অপশন সি, প্যারিসে অবস্থিত। নেক্সট প্রশ্ন, লাস্ট প্রশ্ন তোমাদের, এক ব্যক্তি দক্ষিণ দিকে মুখ করে দাঁড়িয়ে ঘড়ির কাঁটার অভিমুখে পঁয়তাল্লিশ ডিগ্রি ঘুরলেন, আবার একশো আশি ডিগ্রি ঘুরলেন এবং তারপর ঘড়ির কাঁটার বিপরীত অভিমুখে দুশো সত্তর ডিগ্রি ঘুরলেন, তিনি এখন কোন দিকে মুখ করে আছেন? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা অপশন সি। তো বন্ধুরা এই ছিল তোমাদের K P S I এক্সামের মোট একশোটি প্রশ্ন। একশোটি প্রশ্নের মোটামুটি আমি উত্তরগুলো তোমাদের বলে দিলাম, জাস্ট দু একটা বাদ গেল। এই উত্তরগুলো আমি কমেন্ট বক্সে তোমাদের জানিয়ে দেবো পরবর্তীকালে। তো ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি এইভাবে সমস্ত যে সমস্ত আপকামিং পরীক্ষাগুলো আছে, চাকরির পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলোর যে কোয়েশ্চেন পেপার থাকে সেই কোয়েশ্চেন পেপারের অ্যান্সার কিগুলো আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। তাই তোমাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরে ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much.